তুই তোর নানার হুন্ডাটা নষ্ট করস দি, অন ভয় দৌড়াইতাছস। খারা ধর ধর। দেখেন বন্ধুরা কি অবস্থা করছে। এর আগেও এটা ছিল কালো, সেই সিট চেঞ্জ কইরা দিছে সাদা। মানে এটারে আশ্রয় এমন এমন অবস্থা করে, এটা ফুটা করে ফেলায়, তারপরে বৃষ্টির পানি এটার ভিতরে ঢোকে, তো বসতে অসুবিধা হয়। সেই জন্য এই সিটটা চেঞ্জ করছে, মাত্র তিন দিন হইছে, এখন আবার সেই সিটটারে আবার ফুটা করে ফেলাইছে। আম্মু এই চান আবার লাইছে।
হুম, ওটা করছে।
হ্যাঁ আমি আয়া দেখি কি এমন এমন করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেন নেন আপনার নাতি নাতকুরেরা কি অবস্থা করছে, নাতি নাতকুরেরা।
হ্যাঁ, আসলে তো। হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে শুনা যা, শুনা যা, এদিকে এদিকে আয়, তোর ভাই কি করছে দেখ।
পালাইছে।
তোর ভাই বাইকটার পুরো সর্বনাশ করে হালাইছে, বুঝছস? হ্যাঁ তোর বাইরে ধরবি না তুই? হ্যাঁ ওই পুতু ধরবো, পুতু দেখ লালগুলো কি অবস্থাটা করছে, ওই যায় দেখ ওই জায়গায়, হ্যাঁ দেখ কি সর্বনাশটা না করছে, তোর নানার বাইকটা নষ্ট করে হালাইছে পুরা। এর আগে তো একটা চেঞ্জ করছে, আন আবার তুই কি তুই জুতারে আমার জুতারে কি আর
কবুতর দিয়ে আমি পরিষ্কার কর না, ইয়ে না, ওই যে আইতে আছে আস্তে আস্তে,
ওই তার উপরে আর বাকিগুলো কই?
ওই যে আইতে আছে, জ্যাম করে।
এইগুলোর পাইছি, এইগুলোর পাইছি। হ্যাঁ ও এই কাজটা করছে এই বাইকটারে, এই ওরে পাইছি অবশেষে। এখন কই যায়? হ্যাঁ ওরে এই কথা যেই কইছি, ওরে যে কইছি এইগুলো কি করস, আর উঠা পড়া দৌড় দিছে ঘরের দিকে। এখন কি এগুলো তোর বাইরে পাইছি। এই তুই এই সর্বনাশটা কেমনে করস তোর নানার বাইকটারে? হুম আর এই এই গেটের নিচ দিয়ে বয়ে বয়ে মানুষজন দেখবো। কি রে এই কাজটা কেমনে করলি ক? ক তোর পিট্টি দিয়ে দি। হুম সর্বনাশ করে ফেললো আবারও। পিকু চলে আইছে, সর্বনাশ করে ফেললু না পিকু। দেখছো তোমার নানার বাইকটা নষ্ট করে লাইছে। কি লাগাইছে এগুলো এই জঙ্গলের মধ্যে? যায় দেখি। এ পুতু পুতু এদিকে আয়। ওই দেন দুষ্টু ডাউন কি করতেছে, মানুষজন দেখতেছে বসে বসে। পিকু রে ও পিকু, আচ্ছা পিকু আমরা চলে যাই। পিকু আসো।